আগস্ট মাসকে বলা হয় আওয়ামী লীগের শোকের মাস। ১৯৭৫ সনের ১৫ই আগস্টের নির্মম জাতীয় হত্যাকাণ্ড, বঙ্গবন্ধুকে সপরিবারে নিহত করার মধ্য দিয়ে বাংলাদেশে যে একটি বিয়োগাত্মক হত্যার রাজনীতি শুরু হয়েছিল, সেই হত্যার রাজনীতির ভয় এবং আতঙ্ক কেয়ামত পর্যন্ত এ জাতিকে তাড়া করে ফিরবে। আওয়ামী লীগের সবচেয়ে বড় ব্যর্থতা, এত বড় একটা বিয়োগাত্মক ঘটনার সঙ্গে তারা পুরো জাতিকে সম্পৃক্ত করতে পারেনি আজ অবধি। গত ১৫ বছর ধরে তারা তাদের যে শোক দিবস ১৫ই আগস্ট, এই ১৫ই আগস্টকে জাতীয় শোক দিবস হিসেবে পালন করার জন্য, লালন করার জন্য জনগণকে বলতে গেলে রাষ্ট্রশক্তি ব্যবহার করে তারা বাধ্য করেছে। কিন্তু ইতিহাসের একটা মহাসন্ধিক্ষণ, একটি জাতি যেভাবে গঠিত হলো হাজার বছরের ইতিহাসে, এবং সে জাতির মধ্য থেকে আবহমান বাংলার একজন বাঙালি বের হয়ে এলেন, যার মুখে ছিল বাংলা, চাষা ভূষার বাংলা, গোপালগঞ্জের বাংলা, ফরিদপুরের বাংলা। তার শিক্ষা দীক্ষা অক্সফোর্ড, হার্ভার্ড, কেমব্রিজের মতো ছিল না। তার শিক্ষা দীক্ষা ছিল আবহমান বাংলার সাধারণ আমজনতার মতো। তিনি নিজেকে কখনো মহাপণ্ডিত হিসেবে জাহির করেননি, কোনো রাজনৈতিক তত্ত্ব হাজির করেননি, বরং জ্ঞানী গুণী সম্মানিত মানুষকে সবসময় সম্মান করেছেন। যেটি জানতেন না অকপটে বলতেন আমি এটা জানি না, যেটা বুঝতেন না সেটা জিজ্ঞাসা করতেন যারা জানেন তাদের নিকট। তার পোশাক আশাক, তার খাবার দাবার, তার কথাবার্তা, তার কোনো কিছুতেই বাঙালিত্বের বাইরে তেমন কিছু ছিল না। তার চুলের স্টাইল, তার মোচের স্টাইল, সব কিছুর মধ্যে স্বাভাবিকতা থাকলেও তার যে দৈহিক গঠন, এটি ছিল অস্বাভাবিক, মানে সাধারণ বাঙালির মতো নয়। আবহমান বাংলার মধ্যে এইরকম একেবারে একটা সুদৃঢ় শক্তিমত্তা নিয়ে, শরীর নিয়ে, ওইরকম একটা জাদ্রেল বুলান্দ, মানে জাদ্রেল কণ্ঠ, বুলান্দ আওয়াজ, এরকম বাঙালি কখনো আমরা দেখিনি, না নাট্যশিল্পে, না চিত্রশিল্পে, না স্বাভাবিক জীবনে। বঙ্গবন্ধুর যে কণ্ঠ, তার কণ্ঠের যে দৃঢ়তা, তার যে উচ্চারণ, তার যে দৈহিক আকৃতি এবং গঠন, প্রকৃতিতে যেভাবে রানী মৌমাছিকে আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করেন, অন্য সব মৌমাছির থেকে আলাদা। আকার আকৃতিতে একটু বড়, অন্য মৌমাছি দেখলেই বুঝতে পারে সে আর আমাদের মতো নয়। বাঘ কিংবা সিংহ, তাদের যে গঠন, প্রকৃতি, তাদের ডাক হাঁক, তাদের কেশর, তাদের হম্বিতম্বি, তাদের থাবা, তাদের ডোরাকাটা দেহ, এসব কিছু দেখলেই বোঝা যায় যে এটা বনের রাজা। তদ্রূপ যেদিন বঙ্গবন্ধু হয়তো স্কুলে ভর্তি হয়েছিলেন, সেদিন শিক্ষকরা বুঝেছিল যে এই শিশুটি বা এই বালকটি অন্য সবার মতো নয়। যেদিন তিনি রাজেন্দ্র কলেজে ভর্তি হয়েছিলেন, কলেজের শিক্ষকরা এবং তার সহপাঠীরা অবাক বিস্ময় দেখেছিল যে এই যুবক বা এই কিশোর অন্য সবার মতো নয়। তিনি যখন বাংলাদেশে চলে গেলেন, কলকাতাতে ইসলামিয়া কলেজে ভর্তি হলেন, কিংবা সেখান থেকে পরবর্তীতে যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে এলেন, তার সহপাঠী, তার সঙ্গে যারা ম্যাচে থাকতেন, প্রতিবেশী, মানে কেউ তারা কখনোই তাকে অন্য সাধারণ মানুষের মতো একজন অর্ডিনারি মানুষ ভাবতে পারেননি। কিন্তু তার চালচলন ছিল সাধারণ মানুষের মতো, কথা ছিল অতি সাধারণ মানুষের মতো, তার পোশাক আশাক ছিল অতি সাধারণ, মানে একেবারে নর্মাল। আমাদের এখনও গেয় বাঙালি বা গ্রাম থেকে এসে শহরে বাস করে এরকম বাঙালির মতো, কিন্তু কেউ তাকে গেয় বাঙালি মনে করতেন না। বিশ্বের তাবৎ রাজা বাদশাদের সঙ্গে তিনি চলতেন। পাক ভারত উপমহাদেশের যত বিখ্যাত কবি, সাহিত্যিক, জ্ঞানী, গুণী, পণ্ডিত ব্যক্তি তার জমানাতে যারা ছিলেন, বাংলাদেশ, ভারত, পাকিস্তান, সবার সঙ্গে তিনি উঠা বসা করেছেন। কেউ তাকে মানে ঢাকাইয়া সেই যে ভানুর ঢাকাইয়া পোলা মনে করতেন না, তাকে সেই আগের থেকেই মুজিবুর রহমান মনে করতেন, তারপরে শেখ মুজিবুর রহমান মনে করতেন, তারপরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মনে করতেন। তার ঘনিষ্ঠ বন্ধু, একেবারে ঘনিষ্ঠ তুই তুকারি যাদের সাথে সম্পর্ক ছিল, স্কুলে পড়েছেন, কলেজে পড়েছেন, তারাও তাকে ঠিক শেখ লুৎফুর রহমানের ছেলে মুজিবর বলে মনে করতেন না, মনে করতেন a leader, a grand leader. এটা তিনি যেখানে পা রেখেছেন, তিনি যেখানে শুয়েছেন, তিনি যেখানে খেয়েছেন, তিনি যে গৃহে মেহমান হয়েছেন, তিনি যে চেয়ারে বসেছেন, প্রায় সব জায়গাতেই তার স্মৃতিচিহ্ন স্থায়ীভাবে আঁকা আছে। ছোট্ট একটা উদাহরণ দেই।
আমাদের বৃহত্তর ফরিদপুরের যে কয়টি রাজবংশ রয়েছে তাদের মধ্যে চৌধুরী কামাল ইবনে ইউসুফ, আকমল ইবনে ইউসুফদের যে পরিবার, সে পরিবারটি অন্যতম। তাদের যে বাসভবন জমিদার বাড়ি, এটির নাম ময়েজউদ্দিন মঞ্জিল। তো এই ময়েজউদ্দিন মঞ্জিলের যখন মোহন মিয়া সাহেব প্রধানতম ব্যক্তি ছিলেন, মানে কামাল ইবনে ইউসুফের বাবা, আর মোহন মিয়া সাহেবের বাবার নাম ছিলেন ময়েজউদ্দিন, যিনি এই জমিদারিটি প্রতিষ্ঠা করেছিলেন এবং আমাদের বৃহত্তর ফরিদপুর নয়, সারা বাংলাদেশের যে কটি বড় আকৃতির জমিদারি ছিল সেই 1910, 12, 13, 15 বা 1920 সনের এই সময়ের দিকে, তার মধ্যে এই মোহন মিয়ার পরিবারের যে জমিদারি অন্যতম বৃহত্তম জমিদারি ছিল। বঙ্গবন্ধুর পরিবারের সঙ্গে এই পরিবারের দূরতম সম্পর্কের আত্মীয়তা ছিল, একেবারে দূরতম সম্পর্কের আত্মীয়তা ছিল এবং তিনি খুব অল্প সময়ের জন্য সেই ময়েজউদ্দিন মঞ্জিলে ছিলেন। তো আপনারা নিজেদের পরিবার দিকে তাকিয়ে থাকুন যে আপনাদের পরিবারের মধ্যে কেউ যদি সেক্রেটারি হন, মন্ত্রী হন, মিনিস্টার হন, জমিদার হন, আর আপনাদের পরিবারের মধ্যে যদি কেউ পেশকার থাকে, কেরানি থাকে, তার পুত্র বা কন্যা সে যদি কোনো অল্প সময়ের জন্য আপনার ঘরে থাকে, সেটাকে আপনি কিভাবে সম্মান করেন, মূল্যায়ন করেন, এই একটা জিনিস একটু চিন্তা করেন। Then you go to Moyezuddin Manzil, সেখানে গিয়ে দেখুন বঙ্গবন্ধু খুব অল্প সময়ের জন্য সেই বাড়িতে ছিলেন। তার জন্য একটা রুম বরাদ্দ ছিল খুব অল্প সময়ের জন্য, এবং তিনি যে চেয়ার টেবিলটি ব্যবহার করতেন সেটা এই চৌধুরী পরিবার এখনো পর্যন্ত সম্মানের সঙ্গে ওটা সংরক্ষণ করে রেখেছেন। কিন্তু আপনি যদি এই যে বঙ্গবন্ধু যে সময়টিতে ছিলেন, রাজেন্দ্র কলেজে যখন পড়তেন, তখন তার পারিবারিক অবস্থা আর ময়জুদ্দিন মঞ্জিলের যে জৌলুস, সেক্ষেত্রে বঙ্গবন্ধুকে স্মরণ করার কথা নয়, বরং তাকে তুচ্ছ তাচ্ছিল্য করা দরকার বা উচিত। আমাদের আবহমান বাংলার যে চরিত্র, অমুকের ছেলে অমুক হয়েছে, আরে চিনি চিনি চিনি, ভালো করে চিনি, কিন্তু সেটা করেননি। বরং এই যে একটা অভিজাত জমিদার পরিবার, তাদেরই বাসায় থেকে পড়াশোনা করা একজন মহান নেতাকে নেতা হিসেবে সম্মান করেছেন এবং তার স্মৃতি সংরক্ষণ করে চলেছেন, যার সঙ্গে কোনো রাজনৈতিক সম্পর্ক নেই। এটা ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে আবেদন, তার গ্রহণযোগ্যতা, তার উপস্থাপনা, তার প্রেজেন্টেশন। তিনি যেখানে যেতেন সেখানে তিনি রাজা। নেলসন ম্যান্ডেলার সঙ্গে, ফিদেল ক্যাস্ট্রোর সঙ্গে, ইয়াসির আরাফাতের সঙ্গে, সৌদি আরবের বাদশাহ ফাইসালের সঙ্গে, জোট নিরপেক্ষ আন্দোলনের যে সম্মেলন হলো আলজিয়ার্সে, সেখানে বিশ্ব নেতাদের সঙ্গে তার যত ছবি আপনি দেখুন, বঙ্গবন্ধু শেখ মুজিবুরের চাইতে আপনার নিকট কাউকেই মনে হবে না যে এ বিশ্ব মানব, এ বিশ্ব নেতা। তো সেই মানুষটিকে হত্যা করা হয়েছে সপরিবারে। এই বিষয়টি আওয়ামী লীগ আপহোল্ড করতে পারেনি, এই বিষয়টি আওয়ামী লীগ বলতে পারেনি এবং এখন পর্যন্ত পারছে না। তারা তাকে জাতির পিতা বানানোর চেষ্টা করেছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে হাসিনা, রেহানা, কামাল জামালের যে বাবা, এই দাবিটি তারা ছাড়েনি। তো একদিকে যদি আপনি এই জামাল কামাল, তারপরে হাসিনা, রেহানার বাপ হিসেবে আপনি তাকে আবদ্ধ রাখেন একটা গৃহের মধ্যে, তাহলে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত কেউ তাকে নিতে পারবে না। এই কাজটি আওয়ামী লীগ করেছে। আবার তার যে মালিকানা, রাজনৈতিক মালিকানা, এটা তারা আওয়ামী লীগের মধ্যে আবদ্ধ রাখার চেষ্টা করেছে। অথচ তার জীবনটা শুরু হয়েছিল কিন্তু মুসলিম ছাত্রলীগ দিয়ে, অর্থাৎ মুসলিম লীগ দিয়ে। এবং তিনি তারও আগে কংগ্রেসের রাজনীতির প্রতি ভীষণ রকম দুর্বল ছিলেন। মানে তার যে শৈশবের প্রথম রাজনীতি কংগ্রেসের প্রতি দুর্বল ছিলেন, তারপরে মুসলিম লীগ, এবং মুসলিম লীগের তিনি একেবারে ডাক সাইডে ছাত্রনেতা ছিলেন। সেখান থেকে ধীরে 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 তিনি এলেন আওয়ামী মুসলিম লীগ, তারপরে আওয়ামী লীগ। এখন এই যে তার যে বর্ণাঢ্য রাজনৈতিক ক্যারিয়ার, সেখানে জীবনের একটি অংশে তিনি আওয়ামী লীগ ছিলেন, আবার পরবর্তীতে তিনি বাকশালের জনক হয়ে গেলেন। তাহলে তার যে এই যে পাঁচবার বিবর্তন হলো তার রাজনৈতিক জীবনের, কংগ্রেস, মুসলিম লীগ, আওয়ামী মুসলিম লীগ, তারপরে আওয়ামী লীগ, বাকশাল। তো সমস্ত ইতিহাসগুলোই কিন্তু সম্মিলিতভাবে একজন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তৈরি করেছেন। সেটাকে আওয়ামী লীগ মূল্যায়ন না করে তারা কেবলই মাত্র শেখ মুজিবের আওয়ামী লীগ, অর্থাৎ যেই সময়টিতে তিনি আওয়ামী লীগের সভাপতি ছিলেন সেই সময়টিকে গ্লোরিফাই করার চেষ্টা করছে। ফলে মানে বঙ্গবন্ধুর প্রতি যদি কেউ অবিচার করে থাকে, সেটা আওয়ামী বুদ্ধিজীবীরা সবচেয়ে বেশি করেছে। এনিওয়ে, কথাগুলো আসলে এই কারণে যে আমি এই যে ৭৫-এর ১৫ই আগস্ট, যেটিকে আওয়ামী লীগ গত ১৫ বছর ধরে প্রাণান্ত চেষ্টা করেছে জাতীয় শোক দিবস হিসেবে পুরো জাতিকে বোঝানোর জন্য, মানানোর জন্য, বাধ্য করার জন্য, সেটা হয়নি। এটি কেবলই মাত্র আওয়ামী লীগের শোক দিবসে পরিণত হয়েছে এবং এখন এই ২০২৫ সনে আওয়ামী লীগও এই শোক দিবসটি পালন করতে পারছে না তাদের ভুলের কারণে, ভ্রান্তির কারণে এবং একটা বিশাল সংখ্যক আওয়ামী লীগের যারা নেতাকর্মী রয়েছেন তাদের অপকর্ম, কুকর্ম এবং কুচিন্তার কারণে।
যা বলছিলাম যে আওয়ামী লীগের জীবনে এই ৭৫-এর ১৫ই আগস্টটি একটি শোকবহ ঘটনা। ৭৫-এর অভিশাপ, ৭৫-এর যে সুনামি, প্রাকৃতিক সুনামি, রাজনৈতিক বিপর্যয় যেভাবে আওয়ামী লীগকে তাড়া করেছে, এটা আর থামেনি। এরপরে যে কয়বারই আগস্ট মাসে এসেছে, আওয়ামী লীগের লোকদেরকে গোপনে প্রকাশ্যে কাঁদতে হয়েছে। কখনো প্রকৃতির কাছে তারা কেঁদেছে, কখনো জনগণের নিকট কেঁদেছে, কখনো কখনো এমন ঘটনা ঘটেছে এবং আতঙ্কজনক ঘটনা ঘটেছে যাতে করে সেই ৭৬ থেকে আজ অবধি আগস্ট মাস আসলে আওয়ামী লীগের যে মর্মবেদনা শুরু হয়, আতঙ্ক শুরু হয়, ভয় এবং বেদনা শুরু হয়, এটা বারবার সেই প্রমাণিত হয়েছে ৭৫-এর থেকে একেবারে ২০২৪ সনের আগস্ট মাস পর্যন্ত যে এই মাসটি তাদের জন্য একটা টার্নিং পয়েন্ট। এই মাসে শেখ হাসিনার উপর গ্রেনেড হামলা হয়েছে, এই মাসে তিনি ক্ষমতাচ্যুত হয়েছেন, তার সরকারের পতন হয়েছে এবং এই মাসেই বঙ্গবন্ধুর মর্মান্তিক হত্যাকাণ্ড ঘটেছে। এই তিনটি ঘটনার পাশাপাশি যদি আরও বহু সংখ্যক অনুঘটনা আপনি খুঁজে বের করার চেষ্টা করেন, আপনি দেখবেন যে প্রায় প্রতি বছরই আগস্ট মাসে কিছু না কিছু ঘটেছে। তো সেই দিক থেকে ২০২৫ সনের আগস্ট মাসে কি হবে এটা নিয়ে আমি কিছু বলবো, কিন্তু তার আগে ২০২৪ সনের আগস্ট নিয়ে খুব সংক্ষেপে কিছু বলে নিই। ২০২৪ সনের আগস্ট মাসে পুরো বাংলাদেশে দুটো ভাগ হয়ে গিয়েছিল। যারা আগস্ট মাসে ক্ষতিগ্রস্ত হয়েছিল আওয়ামী লীগ এবং তার সহযোগীরা, তারা শুধু ইয়ানফসি ইয়ানফসি, হে আল্লাহ বাঁচাও, হে আল্লাহ বাঁচাও এই কথা বলে যে যার মতো করে পালিয়েছিল, দৌড় দিয়েছিল, আত্মগোপনে ছিল, আহাজারি করেছিল এবং শক্তিধর ক্ষমতাবানদের নিকট ভিক্ষুকের মতো তারা আশ্রয় প্রার্থনা করেছিল। অনেক বড় বড় মন্ত্রী, এমপি, জাতীয় নেতা সেই যে জুলাই আগস্ট বিপ্লবে তাদের সন্তান সম যারা বিপ্লবী, তাদেরকে টাকা দিয়েছে, ক্ষমতা দিয়েছে, বাড়ি দিয়েছে, গাড়ি দিয়েছে, তাদের এমনকি অনেকের পা ধরে সালাম পর্যন্ত করেছে নিজেদের প্রাণ রক্ষা করার জন্য। তো এটা ছিল মানে আওয়ামী লীগের জীবনে যে ব্যাপক ট্র্যাজেডি, সেই ট্র্যাজেডির মধ্যে ৭৫ থেকে ২৪-এর মধ্যে সবচাইতে বড় যে ট্র্যাজেডি, সেই ট্র্যাজেডি ঘটেছিল ২০২৪ সনের আগস্ট মাসে। এটা যাকে বলা হয় এক পাশে রাখুন। দ্বিতীয়ত হলো যে এই আগস্ট মাসে অর্থাৎ ২০২৪-এর আগস্ট মাসে বাঙালি যেভাবে খুশি হয়েছিল, যেভাবে রাস্তায় নেমেছিল, যেভাবে উল্লাস প্রকাশ করেছিল, এত বিপুল সংখ্যক মানুষ একসঙ্গে পৃথিবীতে আনন্দে উদ্বেলিত হয়েছে খুব অল্প সময়ে। যদি ধরুন ১৯৭১ সনের ১৬ই ডিসেম্বর, তখন বাংলাদেশের ৭.৫ কোটি বাঙালি ছিল। তো ৭.৫ কোটি বাঙালির মধ্যে পাকিস্তানপন্থী লোকজনদেরকে বাদ দিয়ে যদি মুক্তিকামী জনগণ ধরেন, তাদের সংখ্যা কত ছিল? ৪ কোটি, not more than that. এই ৪ কোটি মানুষের উল্লাস। কিন্তু যদি বাংলাদেশের স্বাধীনতা ধরেন, সেই স্বাধীনতার সঙ্গে যদি আপনি ২০২৪ সনের আওয়ামী লীগের পতন ধরেন, তখন কম করে হলেও ১০ কোটি লোক আনন্দে উদ্বেলিত হয়েছিল, রাস্তায় নেমে উল্লাসধ্বনি করেছিল এবং নিজেদেরকে ভাগ্যবান মনে করেছিল। এবং একসঙ্গে এরকম ১০ কোটি লোক, আর যদি গ্রেটার ওয়েতে বলি যে সরাসরি ১৮ কোটি মানুষ একই সঙ্গে লাভবান হয়েছেন আর আরেকটি অংশ ক্ষতিগ্রস্ত হয়েছেন, একটি অংশ হেসেছেন, অপরটি অংশ কেঁদেছেন। এইরকম নজির আপনি গত ১০০ বছরে পৃথিবীর ইতিহাসে কোথাও দেখাতে পারবেন না যে ১৮ কোটি মানুষ এর অবস্থা এরকম হয়েছে একসঙ্গে। বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, এখানেও আপনি এত লোকের অংশগ্রহণ পাবেন না। প্রথম মহাযুদ্ধ শেষ হলো কখন, শুরু হলো কখন, একটা নির্দিষ্ট অঞ্চলের কিছু মানুষ টের পেয়েছেন, কিছু মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন, তারা কেউ ১৮ কোটি ছিলেন না সংখ্যাতে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ ছিলেন না, প্রথম বিশ্বযুদ্ধ ছিলেন না। ভারত স্বাধীন হলো, চীন স্বাধীন হলো, কিন্তু তখনকার প্রেক্ষাপট যদি ধরেন, তখন এই স্বাধীনতাকে অনুভব করার জন্য ভারতবর্ষের 10% লোকও তখন সেলিব্রেট করতে পারেনি, উদযাপন করতে পারেনি, ওই আবেগই তৈরি হয়নি। ব্রিটিশরা যে গেছে এটা তারা আরও ৫০ বছর মনে রেখেছে এবং এখনও মানুষ সেই ব্রিটিশ ব্রিটিশ বলতে থাকে। এই হলো আমাদের দেশের। তো সেই দিক থেকে গত বছর জুলাই মাসের বিপ্লব আগস্টে এসে যে পূর্ণতা পেল, ওটা ওইরকম একটা অবস্থা তৈরি করেছে। এখন এক বছর পরে সেটা কি হলো? এক বছর পরে সেই ২০২৪ সনের যে আনন্দ, সেই আনন্দ ১০ কোটি লোকের আনন্দ এখন ১ কোটি লোকের মধ্যে তো দূরের কথা, ১ লাখ লোকের মধ্যে সে আনন্দ নেই। সবাই প্রশ্নবোধক চিহ্ন, কি হলো, কেন হলো, কিভাবে হলো, কি হবে, কোথায় যাব, কি করব, এত লাল করলাম সবকিছু, এখন সেই লালের খেসারত আমরা কিভাবে দেব? ১০ কোটি লোকের সবাই, বাকি যে ধরুন ৮ কোটি লোক, সেটা আওয়ামী লীগ এবং তাদের যারা সহযোগী যারা লোকজন ছিলেন তারা যে ভয় পেয়েছিলেন, ক্ষতিগ্রস্ত হয়েছিলেন, যে কান্না করেছিলেন, সেটার 10%ও এখন নেই, মানে 90% তারা সেটা কাটিয়ে উঠেছেন। তারা এখন ঘুরিয়ে দাঁড়ানোর চেষ্টা করছেন, শক্তি অর্জন করে ফেলছেন এবং বিকল্প কোনো কিছু করার চেষ্টা করছেন। ফলে কি হলো, এই যে ৮ কোটি লোক যারা ইয়ানফসি ইয়ানফসি করেছিল আর ১০ কোটি লোক যারা আনন্দ করেছিল, তো এই যে ৮ কোটি লোক, সেই ৮ কোটি লোক এখন ঘুরে দাঁড়িয়েছে এবং এদের মধ্যে লাখখানিক লোক দেশের বাইরে আছে, সর্বোচ্চ লাখখানিক লোক দেশের বাইরে আছে, জেলখানা পলাতক দেশের ভেতরে সর্বোচ্চ লাখখানিক লোক আছে, আর বাকি ৮ কোটি লোকের সবাই এই জনারণ্যে বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে।